এখানে একটা প্রশ্ন দিয়েছেন, একটা প্রশ্ন, আমাদের মসজিদের ইমাম সাহেব ফতোয়া দিয়েছেন কবরে মাটি দেওয়ার যে দোয়া পড়া হয় সেই দোয়া হাদিস শরীফে নাকি নাই। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পড়া নাকি শিরক। এই নিয়ে আমাদের গ্রামে উত্তেজনা বিরাজ করছে, দয়া করে সঠিক মাসলা আমাদেরকে জানাবেন। নিবেদক মোহাম্মদ সুলতান মাহমুদ, কৃষ্ণচন্দ্রপুর, বাঙ্গালপাড়া, কোথেকে লাংলুহাট, গাবতলী, বগুড়া। প্রশ্ন দিয়েছেন, প্রশ্নের উত্তর হচ্ছে মিনহা খলাকনাকুম, এই কবরের এক চিমটি মাটি তোমাদের নাভিতে দেওয়া আছে, অফিহা নুঈদুকুম, এবং এই কবরের মধ্যেই তোমাদেরকে ফিরে দেওয়া হলো, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই কবর থেকেই তোমাদেরকে কিয়ামতের দিন ওঠানো হবে। এই কথাটা সূরাতুল তোহার পঞ্চান্ন নম্বর আয়াত শরীফ, পঞ্চান্ন নম্বর আয়াত শরীফ সূরাতুল তোহা। এই আয়াত শরীফটা সেটিং করা হয়েছে, এটা যারা বলছে শিরক তারা এটা ভুল করেছে এবং ফতোয়াটা মিথ্যে দিয়েছে। বলতে পারে যে এটা দোয়া কবর দেওয়ার সময় এই দোয়াটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত নয়, এটা বলতে পারে, কারণ হাদিস শরীফ দ্বারা এই দোয়া সাবেত নয়। এই দোয়াটা হচ্ছে আল্লাহর ওলিদের দ্বারা সাবেত। সুবহানাল্লাহ। দোয়াটা সেটিং করা হয়েছে কবরবাসী যেন উপকার পায়। কোরআনের একটি আয়াত পাঠ করলে উপকার হয় না ক্ষতি হয়? উপকার হয়। এই উপকারের জন্য আল্লাহর ওলিরা এটা সেটিং করেছেন যে কবরের সাথে এটা যেহেতু সম্পৃক্ত, এই জন্য এই দোয়াটা সেটিং করা হয়েছে। তবে এই দোয়া হাদিস শরীফ দ্বারা সেটিং না হলেও কোরআন শরীফে আয়াত ভিত্তিক সেটিং, কেননা আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, সূরাতুন নিসা উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন আমাকে মানার জন্য আমার নবীকে মেনে নাও, আর আমি আর আমার নবীকে মানার দাবি যারা সত্য প্রমাণ করতে চাও তারা হক্কানি উলিল আমর ওলি আউলিয়াদেরকে মেনে নাও। সুতরাং ওলি আউলিয়াগণ কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে যদি কোনো কোনো রকমের মাসলা মাসাইল সেটিং করে সেটা নফল ইবাদত হয়। ফরজিয়াতের ক্ষেত্রে ওলি আউলিয়ার মাসলা সেটিং হবে না, নফল ইবাদতের ক্ষেত্রে সেটিং হবে। কোনো সেটিং যদি ওলি আউলিয়াগণ করেন এবং সেটা নফল ইবাদতের সেটিং হয়, এটা মেনে নাও কোরআন সুন্নাহ মেনে নেওয়ারই শামিল। যেটা বলুন সুবহানাল্লাহ। সুতরাং মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াত শরীফ কবর দেওয়ার সময় পড়া এটা শিরক তো নয়, এটা শিরকও নয়, বেদাতও নয়, বরং কোরআন হাদিস শরীফ মানারই নামান্তর। ওলি আউলিয়াদেরকে মানা যেহেতু আল্লাহর হুকুম, সেই জন্য এটা মেনে নিলে কোনো রকমের গুনাহ হবে না, বরং সওয়াব হবে। যারা ফতোয়া দিয়েছেন তারা ভুল ফতোয়া দিয়েছেন।